কিও কি খেলা চলতেছে? হ্যাঁ, বোঝা যাইতেছে না ম্যাচের অবস্থা। যুক্তরাষ্ট্র কি খেলা দেখাইতেছে এটা? আরে বেলকিবাজি রে, বিশ্বের পরাশক্তি যুক্তরাষ্ট্র পাকিস্তান রে তো কি আতঙ্কে রাখছে, বিরাট টেনশনে আছে, বলারদের চোখে মুখে ফ্রাস্ট্রেশন। এখন পুরা দায়ী দায়িত্ব আসি পড়ছে শাহিন শাহ আফ্রিদির উপর। এই পোলাটা ব্যাট হাতেও কিয়া সর্বোচ্চ ডেডিকেশনটা দিয়ে রান লই লাস্টে দি পাকিস্তানের ইজ্জতটা বাঁচাইছে। এখন বল হাতে সতেরো নম্বর ওভারে, আঠারো নম্বর ওভারে সে এখন ম্যাচটা রেখি চোদ্দ বলে তেইশ রান। চিন্তা করছে অবস্থা, যুক্তরাষ্ট্র তো ইতিহাস করে ফেলবে এই ম্যাচ যদি উল্টাপাল্টা কিছু হয়ে যায়। এই ম্যাচ কিন্তু এখনো কিন্তু কি ইউএস এর হাতে, কারণ জোন্স ব্যাটিং এ আছে। এই জোন্স কিন্তু চল্লিশ বলে চুরানব্বই রান লইছিল কার লগে? কানাডার লগে। চিন্তা করছো নি অবস্থা? এখন যদি উল্টা পাল্টা কিছু একটা হয়ে যায়, মনা মনা কইছিলেও না পাকিস্তানের সাপোর্টার রাখা কোথায়? পাকিস্তান তো ফুল পথে পথে, কিন্তু আনপ্রেডিক্টেবল পাকিস্তান। এখান থেকেও পাকিস্তান কিন্তু ম্যাচটা বাইর করে ফেলতে পারে চাইলে। যে পরিমাণ ডট বলার যা পাকিস্তান খাইছে ব্যাটসম্যানরা, এখন যদি ও মা রে কাকায় তো কেরাঞ্চি মাইরে না দেয়, মানে dot ball dot ball U S A দেওয়াটা খুব খুব টাফ হয়ে যাইতেছে। ইউএসএ যে যে লেভেলের ব্যাটিং দেখাইছে, পাকিস্তানের বলাররা পিচে লাইন এবং লেন্থ খুঁজি পাওয়ার আগেই কি ইউএসএ কিন্তু মারি রান বাইর করিয়ে রয়েছে। মা মোনাক প্যাটেল, ও বাবা রে, এক ব্যাটসম্যান, এক ব্যাটসম্যান তারা। স্নিগ্ধ মৃদুল পরি, আমার মনে হয় আমেরিকারাও ইন্ডিয়ার মতো চোর, নিশ্চয়ই মাঠে কোনো কারসাজি করছে। ধরো মিয়া, মাঠে কারসাজি করছে, এত সোজা কেন? এখনো কিন্তু বোঝা যাইতেছে না মনা পাকিস্তান মানে। তবে এই ম্যাচ যদি ইউএসএ জিততে না পারে, এটা তাদের মূর্খতামি, এটা তাদের ব্যাড লাক, এটা তাদের নিহাত তাদের ব্যাড লাক। শাহিন শাহ আফ্রিদির ওভার কিন্তু শেষ, চার ওভারে সে রান দিছে পঁয়ত্রিশ। মোহাম্মদ আমির, মোহাম্মদ আমির অলরেডি আসছে, আমিরের আজকে ভালো বল করছে। আমির আমির প্রথম ওভারে প্রচন্ড পরিমাণে প্রেসারে ছিল, কারণ আমির ইয়া খুঁজি পাইতেছিল না, যে কি বলে, আমির লাইন লেন্থ খুঁজি পাইতেছিল না, ইয়ারলাই তার জন্য একটু প্রেসার হয়ে গেছিল বিষয়টা, কথা বুঝছো? কিন্তু যুক্তরাষ্ট্র বাবু রে বাবু, মোনাক প্যাটেলের হাফ সেঞ্চুরি আর গাউস, মোনাক প্যাটেল আর গাউসই তো ম্যাচ এটার বাইর করিয়ে লেছে। এখন আমির আর নাসিম শাহী শেষ ভরসা আমাদের।
পাকিস্তান যদি ম্যাচটা জিতে মানে তাদের পুরা মানে যে পরিমাণ প্রেশারে তারা ছিল, আই রে দারুন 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 ইয়র্কার দিতে গেছিল, একখানা হালকা করে ফুলটাস পড়ে গেছে, তারপরেও খুব একটা কাজে লাগাইতে পারে না। রিভিউ লইছে, রিভিউ রিভিউ আমি আমি ডাইরেক্ট রিভিউ লইছি। মানে পাকিস্তান টিম প্রচন্ড পরিমাণে প্রেশারে আছে, প্রচন্ড পরিমাণে প্রেশারে আছে। এই জায়গা থেকে ম্যাচটা কিন্তু পাকিস্তানের পক্ষে বাইর করা পসিবল। এই একটা ম্যাচ দেখলাম, মানে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম এই প্রথম কোনো একটা ম্যাচ যে ম্যাচটাতে আসলে এখন বোঝা খুবই মুশকিল হয়ে গেছে। মাঝখান দিয়ে কিন্তু অলরেডি প্রেডিক্টররা দেখাইছিল আটত্রিশ পার্সেন্ট উইন পসিবিলিটি আছে হচ্ছে পাকিস্তানের, আর বাষট্টি পার্সেন্ট হয়েছে কি ইউএস এর দেখাইতেছিল। কিন্তু এখন দেখা যাক, বলটা একটু দেখি কি অবস্থা। ও বাবা, কঠিন ইয়র্কার, কঠিন ইয়র্কার। মোহাম্মদ আমির, মোহাম্মদ আমির, মোহাম্মদ আমিরের আগের ব্রেক থ্রুটা আনছে, কঠিন এক অবস্থা। মোহাম্মদ আমির, মোহাম্মদ আমির যদি এটা কাম করে দিতে পারে তাহলে মনে করো যে খেলা একশোতে একশো। হম review lost, review lost, review lost. এখনো ম্যাচ আছে পাকিস্তানের হাতে। আম্পায়ার তার সিদ্ধান্তে অটল। থার্ড আম্পায়ার জানিয়ে দিয়েছে ডিসিশন, রিভিউ হারিয়েছে পাকিস্তান। এগারো বলে ইউএস এর দরকার বিশ রান। ক্যাপ্টেন বাবর আজমকে যথেষ্ট পরিমাণে চিন্তিত মনে হচ্ছে। কি হতে যাচ্ছে ম্যাচে কিছুই বোঝা যাচ্ছে না এখন। তোমরা কারা কারা খেলা দেখতেছো? হম আরে আমির, মোহাম্মদ আমিরের এই বোলিং দেখবার লাগি তো কত বছর অপেক্ষা করছি। আন্তর্জাতিক cricket থেকে সে অবসর ঘোষণা করছিল, অবসর ভাঙিয়ে সে আবার আসছে। পাকিস্তান আজ হারলে বাদ পড়বে গ্রুপ পর্ব থেকে। কথা খারাপ বলেন না, কিন্তু এই ইউএসএ কে সহজভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। এই ইউএসএ যথেষ্ট শক্তিশালী এবং এই ইউএসএ cricket বিশ্বকে জানান দিতে আসছে যে আমরা এত সহজে ঝরে যাওয়ার জন্য আসিনি। দ্রুত প্রেডিকশন করো, দ্রুত প্রেডিকশন করো, ইউএসএ নাকি পাকিস্তান, ইউএসএ নাকি পাকিস্তান, দ্রুত প্রেডিকশন করো। মনা মনে হয় সেট। আরেকজন, আরে মিয়া রাইতের বাজে একটা দশ, ঘুমাইয়েন না, ঘুমে চোখ ভাঙ্গিয়ে ইয়ের। নয় বলে উনিশ। ম্যাচটা এখন টাফ হয়ে যাচ্ছে ইউএস এর জন্য, ম্যাচটা খুবই টাফ হয়ে যাচ্ছে।
মোনাক প্যাটেল যে লেভেলের, মোনাক প্যাটেলের গাউস যেভাবে খেলছে, অ্যারন জোন্স আসি আসলে ম্যাচটারও ওই জায়গায় নিয়ে যেতে পারেন। অথচ এই অ্যারন জোন্স ছিল এক ম্যাচে দশটা ছক্কা মারছে সে কানাডার সাথে। চিন্তা করছো, তার আগে তার মানে হচ্ছে তার কেরিয়ারে সে ছক্কা মারছিল তেরোটা। হম, হোয়াইট নাকি রিজওয়ানের ফুল অ্যাক্টিভ মনে হইতেছে। No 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 no. হ্যাঁ, পাকিস্তানের দর্শকরা লাফাইতেছে। সাত বলে আঠারো। ম্যাচটা খুবই টাফ হয়ে গেছে এবং ম্যাচ এখন পাকিস্তানের কোর্টে, ম্যাচ এখন পাকিস্তানের কোর্টে। সাব্বির আহমেদ U S A, last ওভারে পনেরো রান লাগে, আরেকজন জানাইলো লাস্ট ওভারে পনেরো রান লাগে। সো ম্যাচটা খুব টাফ হয়ে যাবে, এটা অসম্ভব। Deep backward point, deep point, fine leg, deep wing. সাত বলে আঠারো। আরেকজন জানাইছে যে কি, ও দু রান নিয়ে ফেলছে, তিন রান, ও তিন রান নিয়ে ফেলছে, তার মানে ছয় বলে পনেরো। এটা so tough, so tough. Wicket আছে, ইউএস এর হাতে উইকেট আছে, কিন্তু ম্যাচটা কিন্তু ফাইনালি বাইর করে নিতে যাচ্ছে আনপ্রেডিক্টেবল পাকিস্তান। আমির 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 যে লেভেলের সাহস, যে লেভেলের কনফিডেন্স দেখায়, এই ম্যাচটা বাইর করে নিছে, এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য। কারণ কিছুক্ষণ আগেও পাকিস্তানের প্রত্যেকটা প্লেয়ারদের চোখে মুখে কি হতাশার ছাপ ছিল, সেই জায়গা থেকে আমির আসলে ম্যাচটা বাইর করে নিছে, এটা দুর্দান্ত। এটা কন ইফতেখার চেক করতেছে যেটা ফোর হয়েছে কিনা। চাচা ইফতেখার, this is Pakistan bro, unpredictable. একদম ম্যাচের শেষে আসি, অথচ ম্যাচের মাঝখানে কেউ বলে নাই যে ম্যাচটা কোনোভাবে পাকিস্তান বাইর করতে পারবে, কিন্তু ফাইনালি ম্যাচটা কিন্তু পাকিস্তান আসলে বাইর করে নিতে যাইতেছে। ছয় বলে পনেরো, ছয় বলে পনেরো, এটা খুব প্রেশার হয়ে গেল, খুব প্রেশার হয়ে গেল। Amanullah Aman, Pakistan win by seven runs. ভাই বাংলাদেশ টিম নাকি মারা গেছে, এটা কি বললাম না। মনা এক বল পিছে আপনি, হ্যাঁ এক বল পিছে, যেহেতু অ্যাপসে দেখতেছি সো এক বল পিছে। আবার ক্রিকবাজে যাই, যদি স্কোর দেখি তাহলে দেখা যাবে যে আমি আবার দেখতেছি পাঁচ বলে চোদ্দ রান, পাঁচ বলে চোদ্দ রান। না, এই ম্যাচ বাইর করাটা আর সম্ভব না। হারিস রফরে দিছে, হারিস রফ উইকেট যখন পাচ্ছিল না কোনোভাবেই, হারিস রফ একটা কঠিন ব্রেক থ্রু আনে দিছে, দুর্দান্ত লেভেলের একটা ব্রেক থ্রু আনে দিছিল হারিস রফ। মোনাক প্যাটেলের উইকেটটা খাই, হ্যাঁ রে পাকিস্তান, চার বলে বলে তেরো দরকার। ও what a save, what a save man. দরকার নাই ক্যাশের বেড়া। শাহিন শাহ আফ্রিদির আজকে ক্রেডিট দিতে হয়, আজকে যে লেভেলের ডেডিকেশনটা দেখাইছে, চার বলে তেরো, so tough, so tough. West Indies হইলে আবার মারে ধরি লই ফেলতো, ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকা হইলে দেখতে পাগল বানাই ফেলতো এটা মারি। পাকিস্তান মানে এই প্রথম হচ্ছে পাকিস্তানের দর্শকদের চেহারার ভিতরে হাসি দেখা যাইতেছে, মানে তারা খুব এক্সাইটেড ফিল করতেছে যে ম্যাচটা তারা হচ্ছে কি তাদের কন্ট্রোলে। চার বলে তেরো, এটা টাফ। কিন্তু অ্যারন জোন্স এই মালটা তো হম ওয়েট করো মনা, বাংলাদেশ টিমের নাম উঠাই দিলাম না। না, তিন বলে বারো, তিন বলে বারো, তিন বলে বারো, পাকিস্তান উইন বাই দশ রান। কিরে এটা অনেকক্ষণ আগে ধরে বলতেছিল, এটা কোন Pakistan win by ten run, Pakistan. ভাইয়া তুমি কি ইয়া টিয়া খেলোনি? সেভেনে সেভেনে মারোনি ভাইয়া, তুমি এত কিছু কেমনে জানো? দুই বলে বারো রান, তার মানে দুই বলে দুইটা ছক্কা, অসম্ভব। তার মানে কি বল কি ডট গেছে? আর আগে থেকে স্পয়লার দিয়ে দিতেছে, সিক্স মারে দিছে বলে, কনে করে সিক্স মারে দিছে। Oh my God, what a match. Oh my God, six মেরে দিছে, সিক্স মেরে দিছে। Shit man, shit. Jones এটা কি করছে? দুই বলে ছয় রান। ও পাকিস্তানের বেগুনের চেহারা আবার কালো হয়ে গেছে। আরে ব্রো কি দরকার ছিল বলটা কোন জায়গায় দিছে ব্রো? ও মাই গড, আরেকটা সকালে ইতিহাস হয়ে যাবে এটা যুক্তরাষ্ট্রের জন্য, এটা ইতিহাস। অ্যারন জোন্সের উপর যে পরিমাণ এখন মানসিক প্রেসার, হারিস রফ খালি গতিতে হয় না ব্রো, মাথাটা খাটাইতে হয় ম্যাচের মোমেন্ট অনুযায়ী। এক রান, চার মারলেও কিন্তু কি, এক বলে পাঁচ রান, চার মারলেও কিন্তু ইয়া টাই হয়ে যাবে ম্যাচ। বাংলাদেশ হলে কনফার্ম এই ম্যাচ হারতো। এক বলে পাঁচ রান, ও মাই গড, বিশ্বাস নাই, একটা সিক্স মারে দিলে পুরো ম্যাচের। আমি ক্রিকবাজে ঢুকতেছি না, কারণ ক্রিকবাজে মনে হয় এতক্ষণে হয়ে গেছে। ঈদ মোবারক, সুপার ওভার বলে কি কয়।
Match draw, seriously seriously? আরে ও shit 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 shit, match level. What you did U S A, what you did, what you just did Haris Rauf, what you just did. Super over হলে তো পাকিস্তান সুপার ফ্লপ হইব আমার কাছে মনে হইতেছে। কিসের সুপার হইব? ম্যাচ ড্র হবে না? Shit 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 shit, এটা কোনো কথা মনা, এটা কোনো কথা? মারি দিছে আল্লাহ তাআলা। আরে ইউএসএ ভাড়াটে প্লেয়ার এগুলো আনি, এগুন তো কি যে কাম শুরু করছে ইউএসএ। আল্লাহ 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 আল্লাহ। মোহাম্মদ আমির ম্যাচটারে বাইর করে নিয়ে আসছিল আর পনেরোটা রান সেভ দিতে পারে নাই, পনেরোটা রান সেভ দিতে পারে নাই Haris Rauf. So sad, so sad, so sad. Babar Azam পাগলই হয়ে গেছে। বাবর আজম খান স্যাঙ্কেল ওরে আল্লাহ তাআলা, পনেরোটা রান দিছে তোরে মোহাম্মদ আমির, এই রানটারে তুই ডিফেন্ড করতে পারলি না। পাকিস্তানের উপর দিয়ে এটা কি চললো? এটা কোনো কথা মনা? হ্যাঁ, এটা কোনো কথা? সুপার সুপার মানে এটা ফিল দিয়ে দিল আর কি, মানে যুক্তরাষ্ট্র আয়োজক হিসেবে এটা কঠিন ধামাকা দিয়ে দিল যে দেখ পিনিক কাকে বলে এটা দেখ। বাহ ইউএসএ খেলা দেখাইছিস ভাইয়া তোরা, খেলা ঠিক আছে। মানে এখানে আর কি বলবো আসলে হারিস রফরে, সে বুদ্ধিটা খাটায় বল বল করবার কোনো ধান্দা চিন্তা নাই, মাথার উপর দিয়ে মারি দিছে। ওই জায়গায় ফিল্ডার কোথায় ছিল? ফিল্ডার কোথায় ছিল ওখানে? লাস্ট বলে কোথায় ছিল ফিল্ডার ওখানে? সে পকাত করে দিছে ডাইরেক্ট পকাত। মার্কি মানার পাকিস্তান হারলে আমাদের বাসায় দাওয়াত, এটা কি বললেন ভাইয়া? ভারত পাকিস্তান ম্যাচ জমজমাট হবে না? না, আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ হয়তো এক পাক্ষিক হইতে পারে, যে কোনো একটা টিম হচ্ছে এক পাশে টানি খেলা নিয়ে যাবে। ভারত পাকিস্তান ম্যাচ জমে না, বহুত দিন হয়ে গেছে, বহুত দিন এক পাশে খেলা হয়। কিন্তু এই যে যুক্তরাষ্ট্র পাকিস্তান যা দেখাইলো, আরে জিম্বাবুয়ে এখন দূর থেকে বলতেছে আরে পাকিস্তান তোদেরকে আমরাও তো কাজ করে দিয়েছিলাম, আর এখন দেখে নতুন টিম যুক্তরাষ্ট্র যাদের আবিষ্কার হয়েছে মাত্র, সেই জায়গায় তারা কি করলো?
হারিস রফ, হারিস রফ, হারিস রফ, হারিস রফ ভাই সুপার ওভারও পাকিস্তান জিন্দাবাদ জিতবো ভাই, সুপার ওভারে ম্যাচ ভাই, পাকিস্তান হেরে যাবেনি। সুপার ওভার ড্রামা দেখার জন্য প্রস্তুত। মনা সুপার ওভারের প্রেডিকশন কি মনে হচ্ছে? রফ ফোন মাইরা দিছে, এটা কি বলছো মনা? এটা এটা কোনো কথা? মানে এটা কোনো কথা? এটা মোনাক প্যাটেল আর গাউস যা খেলা খেলছে, লাস্টে দিয়ে অ্যারন জোন্স জোন্স দেখাইছে খেলা, বাবা পাকিস্তান প্লেয়ার পাইছে। পাকিস্তানের অবস্থা গেছে পকে কে পক, পক দুকোনো পক পক, তিন পকে পক পক পক, চার পকে পক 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 পক, পাঁচ পকে পক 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 পক। এটা কোনো কথা? Match tied, super over to follow. কি একটা অবস্থা! এটা কি ফিনি কইল মনা? তোমরা কথা বলতেছো না কেন? লোকমান হোসেন মনা আম কত করে? আরে রাখ মিয়াম, খেলার অবস্থা দেখছি না। আমি চিন্তা করছিলাম যে ম্যাচ এটা দেখি ঘুমাই যাবো, কারণ চোখ টোক ভাঙিয়ে আসতেছে আমার। মুখে একটু পানি টানি দিয়ে আমি আস্তে করে জানলা টানলা খুলি দিয়ে কেন ঘুম দিব, যে পরিমাণে আমার তো গরম লাগে। ম্যাচ এটা চলে গেছে সুপার ওভারে। USA আগে ব্যাটিং করলে নি বিশ রানের টার্গেট দিতে, এই চিন্তায় আছি আমি। এটা কি খেলা খেললো, এটা কি খেলা হইলো এটা? হ্যাঁ, মানে বাবর আজমের যে ঘুমারাম, এমনি তার উপরে খেপা মানুষ। এটা কোনো কথা মনে হয়? এটা কোনো কথা? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি আজ দেখাবো, এবার আসুক।
হুম, USA আগে ব্যাটিং করতেছে, চিন্তা করছে অবস্থা। মনা কে জিতবো জানাও, সুপার ওভারে কে জিতবো, USA নাকি হচ্ছে গিয়া পাকিস্তান? পাকিস্তান কত উইকেটে জিতবো আর USA কত রানে জিতবো এটা জানাও। USA যে খেলা দিছে এরা সেকেন্ড রাউন্ড কনফার্ম আসলে।